আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ইলেকট্রনিক্স মেরিন থেকে বলছি, চট্টগ্রাম ভাটিয়ারি বিএমএ গেট ইউটার্নের মুখে আমাদের দোকান। তো সবাই ভিজিট করবেন, যার ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না ইনশাআল্লাহ, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, তোমার দোকানে মূলত কি বিক্রি করো সেটা একটু বলে দাও।
হ্যাঁ, আমাদের দোকানে আজকে মালামাল থাকবে আপু, শিপেরও থাকবে, অপশনারও থাকবে, ঠিক আছে?
হুম।
অপশন হচ্ছে
অপশনটা মানে কেমন, অপশনটা কি বলো? বাসা বাড়ি থেকে আনা সেগুলো তো না?
না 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 না, ওইসব মাল কোথা থেকে না, আমাদের গুলো হচ্ছে যে আপনার ওই নতুন মালামালের অপশন আর কি, বন্দরের পোর্টে।
আচ্ছা, মানে জিনিসটা নতুনই থাকবে, ওগুলোতে সামান্য ত্রুটি থাকে যার কারণে ওগুলো অকশনে সেল করা হয়, আর সেগুলো তোমরা এখানে নিয়ে আসো, কম দামে দাও, এই তো?
হ্যাঁ, ফ্রেশ অপশনে, হ্যাঁ সেল করা হয়। জি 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 সেটাই।
আচ্ছা ঠিক আছে।
ওকে, পুরাতন ফ্রিজ দেখেন, এটা হচ্ছে পুরাতন ফ্রিজ, আপনার 290 লিটার, ধরেন 300 লিটার, ঠিক আছে?
হুম
সিঙ্গার ব্র্যান্ডের, কিন্তু পুরাতন ইউজ করা, তবে জিনিস সম্পূর্ণ ওকে আছে, ঠান্ডা করে বুঝে নেবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা,
আর যারা কুরিয়ার মাধ্যমে নিয়ে যাবেন তারা একদিন পর চালায় লাইন দিয়ে দিবেন, জিনিস রাখি দেখবেন ঠান্ডা হচ্ছে কিনা দেখবেন, চেক করে দেখবেন, যদি ঠান্ডা হয় রাখবেন, যদি সমস্যা থাকে আমার মালামাল রিটার্ন করে দিবেন। এগুলো সম্পূর্ণ ওকে আছে, ঠিক আছে? উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ঠিক আছে? ডিপ বড়, ডিপ অনেক বড়, ঠিক আছে? 50-60 কেজি মালামাল ইজিলি রাখতে পারবে।
মানে প্রবলেম হলে ফেরত দিতে পারবে, তাই বললা?
হ্যাঁ, প্রবলেম বলতে মানে সাথে সাথে আর কি নিয়ে চেক করে দেখবে না জিনিস ওকে আছে কিনা, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি এখান থেকে দেওয়ার টাইমও আমি চেক করে দিব, লাইন দিয়ে চেক করে ঠান্ডা হচ্ছে কিনা চেক করে দেখা দিব, ঠিক আছে?
আচ্ছা, সাথে সাথে যদি কোনো সমস্যা হয়,
আমাদের মালের সমস্যা থাকলে আমরা বলে দিই
আর নেওয়ার সাথে সাথে তো অন করতে পারবে না, একদিন পরে।
সাথে সাথে না তো 2-3 দিন, 2-3 দিন আর কি, 2-3 দিনের মধ্যে যদি কোনো সমস্যা পান জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম।
এটা সম্পূর্ণ ওকে আছে, আর ভিতরে কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু পুরাতন।
আচ্ছা।
এটা প্রাইস রাখছে কত জানেন?
হ্যাঁ।
অনলি 13,000 টাকা।
আচ্ছা
13,000 টাকায় 300 লিটারের ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা
এবার দেখাবো নতুন ফ্রিজ আপু, নতুন ফ্রিজ,
আচ্ছা। এগুলো হলো অকশনের নতুন ফ্রিজ।
ঠিক আছে? ইনটেক ব্র্যান্ড নিউ, প্যাকেট ট্যাকেট সমস্ত সবকিছু আছে, ঠিক আছে? এই যে এটা ব্র্যান্ডের নাম হচ্ছে 88, কিন্তু 88 ব্র্যান্ডের 240 লিটারের 200, হ্যাঁ ইনটেক ব্র্যান্ড নিউ।
একদমই নতুন ফ্রিজ,
এই যে দেখেন সম্পূর্ণ সেট আপগুলো এখনো খোলা হয় নাই, দেখছেন?
একদম নতুন। হুম।
এই যে প্যাকেটটা পর্যন্ত এখনো কাঠ টাট সব আছে। এই যে এখানে ট্যাপগুলো পর্যন্ত কি ছুটানো হয় নাই আপু, দেখছেন? সমস্ত ইনটেক ব্র্যান্ড নিউ। এই যে উপরে হচ্ছে নর্মাল আপু, নিচে হচ্ছে ডিপ। এই যে দেখেন ডয়ার খুলো ইউজ করতে পারবে, ডাইরেক্ট রাখতে পারবে। ওগুলো চেম্বারগুলো মজবুত, কিন্তু প্রচুর মজবুত, ঠিক আছে? ডাইরেক্টও রাখতে পারবে বা ডয়ারও ইউজ করতে পারবে, 4 ডয়ারে, ঠিক আছে?
যারা পুরাতন ফ্রিজ ব্যবহার করতে চান না তারা এই নতুন ফ্রিজ নিতে পারেন, কিন্তু কম দামে পাবেন।
এটা হ্যাঁ, ইনটেক ব্র্যান্ড নিউ ফ্রিজ, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এটা প্রাইস কত জানেন? মাত্র 26,000 টাকা, অনলি 26,000, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে পাচ্ছে।
হ্যাঁ, অর্ধেক দামে ডাইরেক্ট।
হ্যাঁ।
এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের 260 লিটার, 260 লিটার আপু, ইনটেক ব্র্যান্ড নিউ।
হুম।
এটাতে আবার হ্যাঁ, এটাতে কিন্তু ইয়া আপনার এক্সটেনশন আছে এখানে, ওই আলু পেঁয়াজ ওগুলো রাখার জন্য, ঠিক আছে?
কালারটা অনেক কিউট, মেরুন।
নিচের এটা অরিজিনাল এক্সটেনশন সিঙ্গার, ঠিক আছে? কন্ডিশনটা দেখা, এটা বর্ডারলেস, এখানে পাশে কিন্তু ফ্রেম নাই, ঠিক আছে?
হুম হুম
বর্ডারলেস ডাবল গ্লাস, এই যে ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে?
হুম
এটা তো আপনার সম্পূর্ণ সেট আছে, দেখছেন, সম্পূর্ণ সেট আছে। এটা হচ্ছে 260 লিটারের, এটা উপরে উপরে নর্মাল, নিচে ডিপ। ডয়ার অনেক বড় বড়, জায়গা কিন্তু বিশাল বড় বড়, এই যে দেখেন, ঠিক আছে, অনেক বড় বড়।
হুম।
চার ডয়ারের ফ্রিজ, ইনটেক ব্র্যান্ড নিউ, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস হচ্ছে আপু অনলি 28,000 টাকা, অনলি 28,000।
আচ্ছা, ঠিক আছে, অনেক কমে পাচ্ছে।
হ্যাঁ, তারপর এটাটা দেখেন, এটা হচ্ছে 88 ব্র্যান্ডের,
হুম।
কালার আর একটা, ঠিক আছে?
Purple colour.
হ্যাঁ, পার্পেল কালার, ঠিক আছে? ইনটেক ব্র্যান্ড নিউ, প্যাকেট ট্যাকেট সব আছে, দিতে পারবো। এই যে দেখেন নিচের কন্ডিশন, উপরের কন্ডিশন একদম ইনটেক, ঠিক আছে? বই তো সবকিছু আছে, কন্ডিশন ফুল ফ্রেশ, দেখতেছেন তো নতুন। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল আপু, ঠিক আছে? এটাও প্রাইস সেম 26,000 টাকা।
আচ্ছা, লিটার কত?
এটা 240 লিটার, 240 250 লিটার আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তারপর এদিকে কিছু ইয়ে আছে, এই ব্লেন্ডারটা দেখেন, প্লাস্টিক বাটির মধ্যে অনেকে ভালো ব্লেন্ডার টোকা না, এগুলো প্লাস্টিক বাটির মধ্যে ভালো ব্লেন্ডার, ঠিক আছে, ভালো মানের গুলা।
হুম হুম। আচ্ছা,
এটা আপনার বাড়ি হচ্ছে তিনটা, এই একটা এটা দিয়ে ওই আদা পেঁয়াজ মশলা ওগুলা করা যায়, ওইটা রান্নার এগুলা। আর এটা দিয়ে আপনার ওই হালকা পাতলা গুঁড়া যেগুলো করবেন এগুলা। তারপর এটা দিয়ে জুস টুস ওগুলো আর কি, ঠিক আছে? তো এটার প্রাইস হচ্ছে মাত্র কত জানেন? 1600 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
যারা কম দামে নতুন জিনিস নিতে চান তারা নিতে পারেন।
নতুনের মধ্যে ভালোটা, ওয়ারেন্টি আলাদা, 1 বছর। একটা চেয়ার আছে আপু, দেখেন, ওই ডাইনিং চেয়ার, ডাইনিং ইউজ করতে পারবে বা হ্যাঁ অফিসে যে সব জায়গায় ইউজ করতে পারবে।
হুম হুম। বা অফিসে মিটিং। হুম।
এটার প্রাইস কত জানেন? অনলি 1000, 1000 টাকা মাত্র।
আচ্ছা।
তারপর আপু একটা ল্যাপটপ আছে, তোশিবা ব্র্যান্ডের, ঠিক আছে?
হুম হুম
তোশিবা ব্র্যান্ডের নষ্ট ল্যাপটপ, কিন্তু ভালো না, ওকে না, নষ্ট অবস্থায় পাইছি, নষ্ট অবস্থায় সেল করে দিব।
হুম হুম।
তো যার প্রয়োজন মনে হবে, যার মনে হবে যে এটা কাজে আসবে, তার কোনো পার্টস কাজে আসবে, কিবোর্ড, কেসিন, যে কোনো কিছু, ঠিক আছে? তো যার প্রয়োজন মনে হবে সে নিবে। এটা অনলি 1500 টাকা নষ্ট ল্যাপটপটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক করেও নিতে পারে আর কি, যদি ঠিক করা যায়।
হ্যাঁ, আর এখন জি নষ্ট হিসেবে নিতে হবে।
কিন্তু নষ্ট হিসেবে নিতে হবে। হুম
এই রাইস কুকারগুলো দেখেন, এগুলো হচ্ছে 1.8, 1.8 মানে 2 লিটারের, 2 কেজি, ঠিক আছে, 2 কেজি।
হুম
এই যে 1.8, এই একটা এখানে একটা ঢাকনা থাকবে, ঢাকনা একটাই দেয় সবগুলো, তার একটা স্টিম, ঠিক আছে।
হুম স্টিমার
হ্যাঁ, এটা স্টিম, এটা সব জায়গায় ইউজ করতে হয়, আর ঢাকনা এটা সব জায়গায় ইউজ করতে হবে। এই যে পাতিল, এটা একটা তুললাম পাতিল, এই যে এখানে সমস্ত, এই এটা আরেকটা।
মানে একসাথে দুইটা তরকারি রান্না করতে পারবেন আপনি, বা ভাত, একটাতে ভাত একটাতে তরকারি।
জি, ভাত তরকারি, হ্যাঁ ভাত তরকারি সব রান্না করতে পারবেন। পাতিল আছে দুইটা,
এটা এটা রান্না হলে এটা উঠায় রাখলাম, পরে আবার একটাতে তরকারি রান্না করলাম।
হ্যাঁ হ্যাঁ আরেকটা দিলাম, এই যে।
হ্যাঁ, 2 in 3 in 1।
তারপরে এই যে দেখেন 3 in 1, হ্যাঁ এগুলো প্যাকেটের গায়ে লেখা আছে 3 in 1, ঠিক আছে।
ও তাই নাকি?
জি হ্যাঁ, এগুলো ইনটেক নতুন কিন্তু অপশন থেকে নেওয়া আমাদের, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এটা প্রাইস কত জানেন? অনলি 2200 টাকা, 1.8।
আচ্ছা, 2200 টাকা, মাত্র 2200 টাকায় পাচ্ছেন শুধুমাত্র অকশনের কারণে।
হ্যাঁ হ্যাঁ, অপশনের কারণে এটাও সেম, ঠিক আছে।
হুম
3 in 1, পাতিল থাকবে দুইটা, স্টিম থাকবে একটা, ঢাকনা থাকবে একটা, ভাত তরকারি সব রান্না করতে পারবেন।
হুম হুম।
এটাও 2200 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আপু 2.8 দেখেন, 2.8, এটা হচ্ছে যে আপনার 3 কেজি, যাদের রাইস কুকার বড় প্রয়োজন, 3 কেজি, ঠিক আছে।
হুম হুম।
এগুলো প্লাস্টিক খুলে না দিলে দেখতে পারবেন। এই যে এটাও সেম ওই ছোটগুলোর মতো, হ্যাঁ না বাড়ি তিনটাই থাকবে, 3 in 1।
এটাতে একটা বাটি না?
এই যে স্টিম একটা,
ও আচ্ছা। হুম, মানে এটা বড় সাইজ।
হ্যাঁ এটা হচ্ছে 3 কেজির আর কি। তখন যেটা দেখাইছি ওটা হচ্ছে 2 কেজির। এই যে এটা বিশাল বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এই পাতিল আরেকটা, এই যে এই আরেকটা,
হুম।
এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ।
পাতিল থাকবে দুইটা, স্টিম থাকবে একটা, ঢাকনা থাকবে একটা, ঠিক আছে।
হুম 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 হুম।
এটা প্রাইস কত জানেন? অনলি 2600 টাকা আপু, মাত্র 2600 টাকা।
আচ্ছা।
তারপরে যে প্রেস্টিজের চুলা বললাম, এই যে দেখেন ইলেকট্রিক চুলা, সম্পূর্ণ নিউ ইনটেক, মাত্র 2900 টাকা।
হুম। তোমরা জানি কত দিচ্ছ? 2900। এমনি মনে হয় 3.5 4 এরকম মনে হয় মার্কেটে, না?
হ্যাঁ এরকম হবে আর কি, মাত্র 2900 টাকা, ঠিক আছে।
হুম হুম।
তারপর আপু কিছু জায়নামাজ, আচ্ছা এখানে কিছু প্রেসার কুকার আছে, এগুলো একটু দেখা দিই। এটা হচ্ছে 5.5, 5.5 লিটার, ঠিক আছে, 5.5। এটা প্রাইস রাখছি মাত্র 1500 টাকা।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে বড় লাগবে, বড় হলো এটা নেই, 6.5 লিটারের, এটা প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
হুম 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 হুম
6.5 লিটার 1600, 5.5 লিটার 1500, ঠিক আছে।
হুম হুম
তারপর এখন দেখাবো যাবো জায়নামাজ নাকি, একটা একটা খুলে দেখা দিই, কালার আছে কিন্তু 4-5 কালার আছে, কালার দিতে পারবো।
হুম।
জায়নামাজ এগুলো আপু
জানাও সেল হয় কেমন?
সেল হয় যারা না এখন নামাজ কালাম পড়ে, এগুলো আমরা এমনিতে 650 টাকা বিক্রি করছি, রমজান মাসের জন্য 50 টাকা করে ডিসকাউন্টে দিব, অনলি 600 টাকা করে, যাতে নামাজ পড়তে পারে মানুষ, ঠিক আছে।
নেয় না? হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো কাপড় ভালো মানের গুলো, ঠিক আছে, এগুলো কাপড় হচ্ছে ভালো মানের গুলো, কোয়ালিটি খুবই সুন্দর।
হুম হুম। বড় বড়।
হ্যাঁ বিশাল বড় সাইজ, বুঝছেন?
হুম।
এগুলো প্রাইস আপু মাত্র 600 টাকা করে, ঠিক আছে, 600 টাকা।
আচ্ছা।
তারপর এখানে একটা ইয়ে আছে আপু, fry pan set,
হুম।
fry pan set আছে একটা, ওটা একটু দেখা দিই আপনার।
Kitchen queen quality clean food.
এগুলো ইনটেক, ঠিক আছে, হ্যাঁ নহর, এই যে দেখেন 7 পিস আর কি, ইনটেক নতুন, এই যে, ঠিক আছে।
Nohar. হুম
পাতিল থাকবে 4টা, ঢাকনা থাকবে একটা, এই যে এখানে পাতিল আছে 3টা, একটা দুইটা তিনটা, তিনটা পাতিল একটা তাওয়া, ঠিক আছে, আর ঢাকনা থাকবে 3টা।
হুম হুম হুম
এগুলো সম্পূর্ণ ইনটেক, 7 পিস বলে আর কি, সম্পূর্ণ সেট আপ আছে।
হুম
এই যে এটা হচ্ছে বড় পাতিলটা, এগুলো প্রাইস থাকছে মাত্র কত জানেন?
হুম হুম।
সেটটা সম্পূর্ণ সেট মাত্র 3200 টাকা, 3200 অনলি।
আচ্ছা।
তারপর এখানে এই যে এই সেট আপ থাকবে যেরকম দেখছেন, এই যে পাতিল একটা দুইটা তিনটা চারটা, ঢাকনা তিনটা থাকবে, ঠিক আছে।
এটা। হুম হুম
এই যে ঢাকনা এটা নিচে একটা, আর একটা কাঠি সহ থাকবে, মাত্র 3200 টাকা, 3200, ঠিক আছে।
হুম হুম হুম। ঠিক আছে।
আপু চেয়ার দেখান, ঠিক আছে, হাইড্রোলিক, এগুলা 8 ইঞ্চি আপ ডাউন হবে।
হুম।
আমি একটু বসে দেখেন নাকি, 8 ইঞ্চি আপ ডাউন হবে।
হ্যাঁ।
এই যে ডাউন কিভাবে হয় আমি ডাউন করে দেখা দিচ্ছি, একটু একটু খেয়াল করুন, ঠিক আছে। ডাউন, এটা আবার আপও করতে পারবে, 8 ইঞ্চি আপ হবে। এই যে দেখেন এখন হাই, ঠিক আছে, হাইড্রোলিক অফিস চেয়ার, খুবই সুন্দর। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, অনলি 2500।
আচ্ছা।
তারপর সেম দামে আরো একটা আছে, আর একটু বড় সাইজের, এগুলো হাইড্রোলিক সেম 8 ইঞ্চি আপ ডাউন হবে, ঠিক আছে। 8 ইঞ্চি ডাউন করে বসতে পারবে, 8 ইঞ্চি আপ করে বসতে পারবে, ঠিক আছে। এটাও প্রাইস 2500 টাকা, 2500। তারপর আপু আপু বড় সাইজের চেয়ার দেখান, বড় সাইজের, ঠিক আছে, বিশাল বড় সাইজ, ঠিক আছে।
হুম হুম।
এগুলো হাইড্রোলিক, 8 ইঞ্চি ডাউন হবে, 8 ইঞ্চি আপ হবে, মাত্র 3000 টাকা।
আচ্ছা।
এটা 3000 টাকা।
আচ্ছা।
এটার মধ্যে কালার দুইটা আছে, কালার দুইটা আছে, এদিকে আসেন, এই যে কালার দেখেন, ঠিক আছে, কালার আছে দুইটা, 3000 টাকা, ঠিক আছে।
হুম
আর এটা হচ্ছে 2500 টাকা, এই কালারটা দেখেন, এটা ওই প্রথমে দেখাইছি যে ওগুলোর মধ্যে 2500।
হুম
হ্যাঁ আপু, এটা হচ্ছে ওয়াটার পাম্প, ঠিক আছে, রেড ব্লু ওয়াটার পাম্প, পানির মোটর আর কি, এক গোড়ার, এগুলো এক গোড়ার।
হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, ঠিক আছে। এখানে এই মাইক্রোওভেনটা দেখেন, মিয়াকো ব্র্যান্ডের, 25 লিটারে, মাত্র 4500 টাকা, ঠিক আছে।
হুম
তারপর এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের, শার্পের এটা দেখেন, এটা হচ্ছে 35 লিটারে, 5500 টাকা।
হুম।
তারপর এটা হচ্ছে আপনার সেভিকের এসএস বডি ভিতরে, ঠিক আছে, সম্পূর্ণ ওকে আছে, 5000 টাকা মাত্র। তারপর এটা দেখান, এগুলো শিবের মাইক্রোওভেন, সবগুলোই কিন্তু শিবের, ঠিক আছে, এসএস বডি, ফ্রেশ কন্ডিশন, 5000 টাকা। তারপর এটা দেখানো ওয়ারপুল ব্র্যান্ডের, ঠিক আছে, 25 লিটারে মাত্র 4500, ঠিক আছে।
ওকে।
চার্জার ফ্যান আছে দেখেন, হ্যাঁ এগুলো এটা হচ্ছে যে আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি চার্জার ফ্যান স্ট্যান্ড।
চার্জার ফ্যান. হুম
এটা হয়তো বা চার্জ দিতে হবে, চার্জ ডাউন হয়ে গেছে।
হুম হুম
যখন কারেন্ট থাকে না আমরা নিজেরাও বাতাস খাই, কিন্তু চার্জ দিতে আর সময় পাই না। যাই হোক, এগুলাতে নতুন ব্যাটারি দেওয়া, বুঝছেন, নতুন ব্যাটারি দেওয়া আছে এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে যে মাত্র 1600 টাকা করে, ঠিক আছে, পার পিস 1600 টাকা। 3-4টা আছে, এই যে দেখেন, এটা একটা, এই যে এটা একটা, এগুলো নতুন ব্যাটারি দেওয়া আছে, 1-2 বছর আরামে বাতাস খেতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা।
12 ইঞ্চির এগুলা 6 ভোল্টের মাত্র 1600 টাকা করে, ঠিক আছে।
হুম হুম
আর এটা হচ্ছে যে আপু আপনার 16 ইঞ্চির, 16 ইঞ্চির হাফ স্ট্যান্ড আর কি, টেবিল স্ট্যান্ড।
হুম
এটা হচ্ছে প্রাইস 2000 টাকা মাত্র, রিচার্জেবল, নতুন ব্যাটারি, ঠিক আছে।
হুম
তারপর এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটাও রিচার্জেবল, ঠিক আছে, 6 ভোল্টের এগুলো কিন্তু, এগুলো 6 ভোল্টের, এটাও 2000 টাকা আপু এই স্ট্যান্ড ফ্যানটা।
হুম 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 হুম। আচ্ছা
তারপর আপু এখানে আর দুইটাই আছে, এগুলা কিন্তু বাহিরের, ঠিক আছে, বাংলাদেশি না।
আচ্ছা।
অনেকে মনে করবে এগুলা বাংলাদেশি মনে হয়, এগুলা লাইট ফাইট সব জ্বলে। এই যে বাতাস দেখেন, বাতাস আছে কিনা,
বাতাসটা দেখি। ঠান্ডা বাতাস।
বাতাস হাই স্পিড আছে, লো স্পিড আছে, এই যে লাইটও আছে কিন্তু, ঠিক আছে।
হুম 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 হুম।
এইগুলো হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি, এগুলো কিন্তু বাহিরের, এগুলো আবার হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু এই যে পিছনের লেখাগুলো দেখেন, এখানে মেড ইন কোন দেশ এটা জানি না, সব আরবিকে লেখা, ঠিক আছে।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে। আরবিতে লেখা।
হ্যাঁ এগুলো হচ্ছে বাহিরের, হ্যাঁ দুবাইয়ের হবে, এই যে বলছেন মার, এগুলো দুবাইরে হবে চার্জার ফ্যান এগুলো, ঠিক আছে।
দুবাইয়ের মাল নাকি? হুম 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 হুম।
এগুলোতে নতুন ব্যাটারি দেওয়া আছে 12 ভোল্টের, এগুলো চার্জ ব্রেকআপ দিবে আপু 4 থেকে 5 ঘন্টা, বুঝছেন, 4 থেকে 5 ঘন্টা প্লাস মাইনাস হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো প্রাইস রাখছি কত জানেন? মাত্র 3200 টাকা করে, অনলি 3200 টাকা।
আচ্ছা।
নতুন ব্যাটারি দেওয়া আছে, 3-4 বছর আর আমার বাতাস খেতে পারবেন।
হুম।
এটা আপু সোল্ড আউট, তাই দেখাচ্ছি না।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
এই যে হ্যাঁ এটাও সোল্ড আউট, এই দুইটা একজনে নিয়ে নিছে, এগুলো কালকে প্যাকেটিং করে দিয়ে দিব, তাই আজকে তারপর আপু এটা দেখা, এই যে এটা তো কিন্তু বাতাস আছে, দেখছেন, তারপর লাইটও আছে, এই যে
ও, এটা বিক্রি হয়ে গেছে। হুম। দেখি কেমন বাতাস।
বাতাস আছে, বাতাস আছে।
হুম, ঠান্ডা বাতাস।
এটাও কিন্তু 12 ভোল্টের, ঠিক আছে।
হুম হুম হুম।
এটার প্রাইস হচ্ছে বাবু 3300 টাকা, 3300 অনলি, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এখানে থেরাপি মেশিন আছে, এগুলো সম্পূর্ণ ওকে, ঠিক আছে।
এটা অন করো একটু। দাও এবার।
আপু থেরাপি মেশিন গুলো একটু দেখা দিই নাকি ওকে আছে কিনা, অনেকে আবার মনে করবেন নষ্ট, ঠিক না।
হুম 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 হুম। সেটাই।
এই যে এই পাওয়ার সুইচ দিচ্ছি দেখেন, এই যে স্পিড বাড়াইতে পারবে, হ্যাঁ দেখছেন তো, সম্পূর্ণ ওকে।
এই তো কাঁপে। হুম
এই যে কমাইতেও পারবে বাড়াইতে পারবে, এই যে 10, ঠিক আছে।
হুম
আওয়াজ শুনতেছেন তো, এই যে কাঁপতেছে কিন্তু,
হুম। পুরো দোকান কাঁপছে।
এই যে কমাইতেও পারবে, সম্পূর্ণ ওকে আছে এগুলো টাচগুলো, ঠিক আছে? মেশিন সম্পূর্ণ ওকে। এটা প্রাইস থাকছে কত জানেন? মাত্র 250 টাকা।
2800।
হ্যাঁ, 3200, ঠিক আছে?
হ্যাঁ,
100 100 ওকে আছে, কন্ডিশন ফ্রেশ আছে। এগুলো নতুন নিতে গেলে একটা 6000 6500 টাকা নিবে।
এরকমই লাগে।
হ্যাঁ, এরকম লাগবে। তো আমার থেকে নিবে মাত্র আপু 250 টাকা, ঠিক আছে?
হুম,
এরকম দুই পিস আছে আমার কাছে এগুলো। এই যে এদিকেও আছে একটা, দুইটা আছে এরকম, এগুলো কন্ডিশন ফ্রেশ, ঠিক আছে?
দুইটা আছে।
মাত্র 250 টাকা করে চাবি মেশিন গুলো। তারপর আপু এটা দেখা, এই চেয়ার এগুলো হচ্ছে, এটার প্রাইস রাখছি মাত্র কত জানেন? 1400 টাকা, অনলি 1400।
মাত্র 1400 টাকা চেয়ার।
হ্যাঁ হ্যাঁ, চেয়ার এগুলো 1400 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা। হুম
এরকম আছে। তারপর এখানে কিছু ট্রলি ব্যাগ আছে আপু,
হুম
নতুন ট্রলি ব্যাগ কিন্তু এগুলো অপশন থেকে নেওয়া।
হুম হুম।
তো এটা হচ্ছে আপু 24 সাইজের, 24 সাইজ মানে বড়টা, বড় সাইজের, 3-4 জনের কাপড় একসাথে নিবে ওগুলা, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম। আমিও তো একটা নিয়েছি তোমার থেকে, না?
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে?
হুম হুম
এই যে ধরার হ্যান্ডেল আছে, এদিকেও ধরতে পারবে, এদিকেও ধরতে পারবে, সম্পূর্ণ নতুন কিন্তু, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এটা হচ্ছে 24 সাইজ বড়টা, ঠিক আছে? এটা প্রাইস রাখছি মাত্র 1300 টাকা আপু, 1300 টাকা।
আচ্ছা।
তারপর এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে ছোটটা, ছোট মানে এটা হচ্ছে 20 সাইজ, এটার সাইজ হচ্ছে আপু কত? 20, ঠিক আছে? আমি একটা একটু খুলে দেখা দিই, এই যে দেখেন,
বিয়ে শাদী করতে গেলে এগুলো লাগবে আর কি।
এগুলো একটা একটা লাগবে না, হ্যাঁ এটা লাগবে তো, এই যে সেম ওইটার মধ্যে সবকিছু সুবিধা আছে, ঠিক আছে?
হুম
কন্ডিশন কিন্তু নতুন, ইনটেক, ঠিক আছে?
হুম হুম
এটা প্রাইস রাখছি মাত্র আপু 900 টাকা, অনলি 900 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
আর এখানে একটা ডিজিটাল স্কেল আছে, তরকারি মাপার, বিশেষ করে ব্যবসায়িক ভাইদের জন্য একটা একটা অবশ্যই প্রয়োজন।
হুম হুম।
এটা হচ্ছে 40 কেজি, 40 কেজি পর্যন্ত লোড নিবে, 40 কেজি পর্যন্ত মালামাল মাপতে পারবে, ঠিক আছে? এটা প্রাইস রাখছি মাত্র 1900 টাকা, ইনটেক, ঠিক আছে?
ঠিক আছে।
এখানে একটা গিজার আছে আপু,
আচ্ছা, এটা একটা জাহাজের গিজার, অ্যারিস্টো না?
হ্যাঁ অ্যারিস্টন, অ্যারিস্টন ব্র্যান্ডের মেড ইন ইটালি আপু, এখানে স্পষ্ট লেখা আছে, এই মেড ইন ইটালি লেখা আছে স্পষ্ট, ঠিক আছে?
ইটালির একটা। হুম
এই যে এটা অ্যারিস্টন ব্র্যান্ডের 50 লিটারের গিজার, কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে?
হুম হুম হুম
ইউজ করা বাট ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
হুম
এটা এগুলো শিপের মাল, এটা প্রাইস রাখছি মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা আপু।
হুম। আচ্ছা।
তারপর আপু এখানে টিভিটা একটু দেখান, এটা হচ্ছে যে আপনার এই 32 ইঞ্চি নন স্মার্ট এলইডি টিভি, ঠিক আছে? ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা কোনো স্পট কোনো প্রবলেম নাই, ঠিক আছে? এগুলো ওই ডিস লাইন আকাশ দিয়ে এগুলো দিয়ে চালাতে পারবে। আর কেউ যদি বলে যে স্মার্ট করবে, ওই একটা স্মার্ট কার্ড লাগিয়ে দিলে টিভির স্মার্ট অ্যান্ড্রয়েডে চলবে, ঠিক আছে? স্মার্ট বক্স যেগুলো আছে এগুলো একটা লাগাই দিলে হয়ে যাবে। এটা যে অবস্থা আছে ওই অবস্থায় মাত্র 5500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, 32 ইঞ্চি নন স্মার্ট এলইডি টিভি। কত আপু? মাত্র,
মাত্র 5500 টাকা।
হ্যাঁ মাত্র 5500 টাকায়, জি।
আচ্ছা।
তারপর আপু এখানে একটা আছে দেখা, এটা হচ্ছে যে 32 ইঞ্চি স্মার্ট টিভি, স্মার্ট, এটা ইউটিউব থেকে চলতেছে, ঠিক আছে?
হুম হুম
এটা ওয়াইফাই দিয়ে আপনি ওই নাটক টাটক খবর চার্জ দিয়ে দিয়ে ইউটিউব থেকে দেখতে পারবে, ঠিক আছে? তো এটা সম্পূর্ণ ওকে আছে, ফ্রেশ আছে। এটা প্রাইস রাখছি মাত্র 7500 আপু।
7500।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, মাত্র 7500, 32 ইঞ্চি স্মার্ট টিভি এটা।
আচ্ছা।
তারপর আপু এটা দেখান, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ডের 43 ইঞ্চি smart 4K TV, full fresh condition, ঠিক আছে?
হুম
এটার বডি হচ্ছে সম্পূর্ণ স্টিল বডি, সামনে পিছিয়ে স্টিল মেটালের, পুরো বডিটা হচ্ছে মেটালের আপু, ঠিক আছে?
হুম
আপনি যদি দেখাতে চান এদিকে আসেন, একটু একটু পিছনের মডেলটা একটু দেখে দেন। এই যে দেখেন, এই যে এই মডেল নাম্বার হচ্ছে এটা, এই 43 ইঞ্চি এটা, ঠিক আছে? UM7600PTA, ঠিক আছে? এই যে আওয়াজটা শোনা যায়, সম্পূর্ণ বডি মেটালের স্টিল বডি, ঠিক আছে? কন্ডিশন ফ্রেশ, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? এটা প্রাইস রাখছি মাত্র আপু 20,000 টাকা।
আচ্ছা।
43 ইঞ্চি smart 4K TV, smart voice control 4K, ঠিক আছে? কিন্তু ভয়েস কন্ট্রোল রিমোটটা নাই, যারা নিবে ওই মডেল নাম্বার অনুযায়ী মার্কেট থেকে বললে একটা ভয়েস কন্ট্রোল রিমোট কিনে নিতে পারবে। এটা ভয়েস কন্ট্রোল টিভি কিন্তু, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র, এই যে প্যাডেল স্ট্যান্ডও আছে কিন্তু অরিজিনাল, ঠিক আছে?
হুম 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 হুম।
প্যাডেল স্ট্যান্ডও আছে, মাত্র 20,000 টাকা আপু, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। হুম
তারপর এদিকে আসেন, এদিকে এটা একটু দেখেন, এটা হচ্ছে আপু ওয়ালটন ব্র্যান্ডের 40 ইঞ্চি smart TV, smart YouTube চলবে, ওয়াইফাই দিয়ে ইউটিউব চালাতে পারবে, ঠিক আছে?
হুম
সম্পূর্ণ ওকে, ফ্রেশ কন্ডিশন, 40 ইঞ্চি। এটা প্রাইস রাখছি মাত্র 11,000 টাকা, অনলি 11,000, ফ্রেশ কন্ডিশন। তারপর এটা একটু দেখান, এটা হচ্ছে আপু সিঙ্গার ব্র্যান্ডের 43 ইঞ্চি, সিঙ্গার ব্র্যান্ডের 43 ইঞ্চি smart Android voice control remote সহ আছে, দেওয়া যাবে।
হুম
এটা প্রাইস রাখছি মাত্র কত জানেন? 18,000 টাকা, অনলি অনলি 18,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। এটাতে এখনো অরিজিনাল যেগুলো থাকে, এই যে বডিগুলো কিন্তু ফ্রেশ, দেখছেন?
হুম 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 হুম
এই যে এটার কোয়ালিটি একদম ফ্রেশ কন্ডিশন। এগুলো অরিজিনাল প্যাকেট ট্যাকেট সব আছে সিঙ্গারের।
হুম হুম।
এগুলো শোরুম থেকে নিতে গেলে আপনার 40,000-এর উপরে পড়বে।
আচ্ছা, তোমরা কত দিবা?
আমার থেকে নিবে মাত্র 18,000 টাকায় ভয়েস কন্ট্রোল রিমোট সহ, রিমোট থাকবে দুইটা, smart Android voice control, full fresh condition, মাত্র 18,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এটাতে একটু দেখেন, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের 50 ইঞ্চি, সিঙ্গার ব্র্যান্ডের 50 ইঞ্চি smart Android 4K voice control Google TV, ঠিক আছে?
হুম হুম হুম
Smart Android 4K voice control Google TV, borderless sound bar system, এটা পুরোটা সাউন্ড বার, ঠিক আছে? বর্ডারলেস ফুল ডিসপ্লে এটা, ঠিক আছে?
হুম
ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো প্রবলেম নাই। এগুলো শোরুম প্রাইস আপু আপনার 68-70 হাজারের মতো চলতেছে বর্তমানে। চার্জ দিয়ে দেখতে পারবে গুগলে, সমস্যা নেই, বা শোরুমে গেলেও বুঝতে পারবে।
হুম
তো আমার প্রাইস কত জানেন? এটাতে রিমোট থাকবে দুইটা, প্যাডেল স্ট্যান্ড থাকবে, pedal stand, wall mount, stand set পাবে দুইটা, ওয়াল মাউন্ট পাবে পিছনে, আবার প্যাডেল স্ট্যান্ড পাবে, ঠিক আছে? আমি একটু দেখাই দিই, এই যে প্যাডেল স্ট্যান্ড দেখেন, এগুলো অ্যালুমিনিয়ামের, প্যাডেল স্ট্যান্ড, এই নর্মাল রিমোট, এই হচ্ছে ভয়েস কন্ট্রোল রিমোট, ঠিক আছে? প্যাডেল স্ট্যান্ড আর সাথে ওয়াল মাউন্টও গিফট আছে।
আচ্ছা।
ওয়াল মাউন্ট আমার থেকে আছে, ওয়াল মাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? আমরা যেভাবে এখানে ফিটিং করে রাখছি ওইভাবে ওয়ালে ফিটিং করতে পারবো, ওইভাবে ওয়াল মাউন্ট দিব। এটা প্রাইস থাকছে মাত্র 24,000 টাকা।
আচ্ছা।
50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control Google TV মাত্র 24,000 টাকায়, ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? তারপর আপু এদিকে এটা একটু দেখেন, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ডের 50 ইঞ্চি স্মার্ট 4K TV, ঠিক আছে?
হুম হুম
স্মার্ট 4K TV, এটা একটু চালায় দেখাই দিই নাকি? এটা ভিডিও হয়তো আটকে রাখছে, আমি অফ করে রাখছিলাম। এটা হচ্ছে স্মার্ট 4K, একটা চ্যানেল চালায় দেখা দিই, দেখেন এটা বর্ডারলেস, বুঝছেন?
হুম হুম হুম।
বর্ডারলেস স্যামসাং ব্র্যান্ডের smart 4K TV, full fresh condition, কোনো প্রবলেম নাই আপু, ঠিক আছে? এটার দাম হচ্ছে অনলি মাত্র 32,000 টাকা, ফিক্স প্রাইস।
কত ইঞ্চি?
50 ইঞ্চি স্মার্ট 4K original Samsung এর, ঠিক আছে?
হুম হুম হুম
বর্ডারলেস কিন্তু এটা, ফ্রেশ কন্ডিশন, মাত্র 32,000 টাকা, ঠিক আছে?
হুম। আচ্ছা।
অনলি 32,000 টাকা। তারপর আপু এটা একটু দেখান, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের 43 ইঞ্চি বর্ডারলেস।
হুম
একটু আগে যেটা দেখাইছি, এই যে এটা একটু দেখেন, এটা হচ্ছে বর্ডারওয়ালা, ঠিক আছে?
হুম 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 হুম
পাশে কিন্তু বর্ডার আছে, এটাতে পাশে কিন্তু বর্ডার নাই, এটা ডাইরেক্ট ডিসপ্লে, বর্ডার নাই দেখেন, ঠিক আছে?
হুম হুম।
এটার বলে যে বর্ডারলেস, 43 ইঞ্চি ফ্রেমলেস যাকে বলে আর কি, ফ্রেমলেস।
আচ্ছা।
এটা হচ্ছে 4K TV আবার, smart Android voice control 4K, ঠিক আছে?
হুম হুম।
ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস রাখছি মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
আচ্ছা।
4K smart Android voice control 4K, remote দুইটা থাকবে, ভয়েস কন্ট্রোল রিমোট থাকবে, নর্মাল রিমোট থাকবে, সাথে প্যাডেল স্ট্যান্ডও দিব, প্যাডেল স্ট্যান্ড, ওয়াল মাউন্ট, সম্পূর্ণ সেটআপ পাবে, অরিজিনাল প্যাকেট থাকবে।
হুম হুম হুম। আচ্ছা।
এটা প্রাইম ম্যাক্স মডেল, ঠিক আছে? মাত্র 20,000 টাকা, 43 ইঞ্চি।
আচ্ছা।
তারপর আপু এটা একটু দেখান, এটা হচ্ছে জেনারেলের 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, 32 ইঞ্চি smart Android, full fresh condition, ঠিক আছে? কোনো প্রবলেম নেই। এটা প্রাইস রাখছি মাত্র 8,500 টাকা, 8,500 টাকা অনলি। তারপর আর দুইটা টিভি আছে, এটাগুলো একটু দেখা দিবেন আপু, এদিকে। এটা হচ্ছে আপু স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে?
হুম হুম হুম
স্যামসাং ব্র্যান্ডের smart Android 4K voice control double glass, এই যে ডাবল গ্লাস, বাড়ি দেন টুকা দেন কিছু হবে না। 9-10 বছরের বাচ্চারাও যদি এখানে যদি থাবা দেয়, কিছু মেরে দেয়, ওদের তো ততটা একটা শক্তি নাই শরীরে, তো ওদের প্রেসারে এটা কিছুই হবে না।
হুম হুম
বাচ্চারা বল মারক যেটা মারক কিছু হবে না, সেফটি আছে। ডিসপ্লেতে একটা এক্সট্রা গ্লাস লাগানো আছে, যাকে বলে ডাবল গ্লাস, দেখছেন?
হুম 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 হুম
এটা smart Android 4K voice control, এই যে ভয়েস কন্ট্রোল রিমোট সহ আছে, ঠিক আছে? একের মধ্যে সব।
হুম।
এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল রিমোট, এটা অরিজিনাল। এটা প্রাইস থাকছে মাত্র 13,500 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে?
আচ্ছা,
ইনটেক নতুন মাল।
ঠিক আছে।
তারপর এটাটা একটু দেখান, এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে frameless smart Android TV sound bar system, এই যে সাউন্ড বার দেখছেন, এটা 4Kও না, ভয়েস কন্ট্রোলও না, ডাবল গ্লাসও না, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, শুধু ওই সুবিধাগুলো নাই আর কি।
হুম।
এটা প্রাইস কত জানেন? মাত্র 11,500 টাকা, 1 বছরের ওয়ারেন্টি আছে কিন্তু।
আচ্ছা,
11,500 টাকা, 1 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হ্যাঁ আচ্ছা, স্পিকার গুলো একটু দেখা দিই নাকি?
এগুলো? হুম।
এই যে এগুলো কিন্তু তিনটা মিলে এক সেট, এই যে দুইটা স্পিকার থাকবে, একটা অ্যাম্পলিফায়ার থাকবে মেশিন, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
আচ্ছা।
এগুলো ব্লুটুথ কিন্তু, সবগুলো সম্পূর্ণ ব্লুটুথ। তারপরে এই সেটআপটা দেখেন, এই যে দুইটা স্পিকার একটা অ্যাম্পলিফায়ার, এই সেটআপটা এটা হচ্ছে 2500 টাকা মাত্র। তারপর এদিকে একটা আছে সেট, এটাও 2500 টাকা, ব্লুটুথ সবগুলো, ঠিক আছে, সম্পূর্ণ। তারপর এখানে একটা আপু মাইক আছে, হ্যান্ড মাইক, এটা রিচার্জেবল, ঠিক আছে, ব্লুটুথ আছে, ব্লুটুথ আছে, আবার আপনার ভয়েস রেকর্ডিং করতে পারবে, মানে আপনার ওই ব্লুটুথ কানেক্ট করে আপনার গানও বাজাইতে পারবে কিন্তু মোবাইল থেকে। এটা তো সিস্টেম একের মধ্যে সব। এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, 1100 টাকা এটা।
আচ্ছা।
তারপর এখানে একটা টিউমার আছে, শেপ মেশিন আর কি, যে অবস্থা, ফ্রেশ কন্ডিশন কিন্তু।
হুম।
দেখেন মেশিনটা, ক্লিপ আছে চারটা, দাড়ি সাইজ করার ক্লিপ চারটা আছে, ঠিক আছে।
হুম।
এখানে এই যে ক্লিপগুলো আছে সম্পূর্ণ নিউ। এটা প্রাইস হচ্ছে আপু মাত্র 600 টাকা, অনলি 600, ঠিক আছে,
হুম। ঠিক আছে।
ফ্রেশ কন্ডিশন। স্পিকার আছে, এটা হচ্ছে যে আপনার এই ওয়্যারওয়ালা মাইক্রোফোন, ঠিক আছে, এই যে এই মাইক্রোফোন সহ সাথে থাকবে, এটা রিচার্জেবল, ঠিক আছে, রিচার্জেবল ব্লুটুথ। এটা প্রাইস হচ্ছে মাত্র কত জানেন? 1800 টাকা, অনলি 1800। সাউন্ড কোয়ালিটি ভালো আছে। তারপর আরেকটা, এটা হচ্ছে আরো হেভিটা আর কি, ঠিক আছে, এটা হচ্ছে আবার কর্ডলেস ব্লুটুথ মাইক্রোফোন, ব্লুটুথ 50 ফিট দূর থেকেও কাজ হবে, মাইকে কথা বলতে পারবে, ঠিক আছে, গান গাইতে পারবে, যে কোনো ছোটখাটো অনুষ্ঠানে এটা দিয়ে প্রোগ্রাম করতে পারবে।
হুম।
এটার স্পিকার হচ্ছে 8 ইঞ্চি স্পিকার, ঠিক আছে, 8 inch speaker, Bluetooth rechargeable, sound কোয়ালিটিও ভালো, মাইক্রোফোনের ক্যাপাসিটি খুবই ভালো, ঠিক আছে। এটা প্রাইস মাত্র 2200 টাকা, 2200 টাকা। তারপর।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।